চারঘাট ধান খেতে পুরুষপুর এলাকা।
কামড়ানোর সাথে সাথে আপনি নিজেই ধরছেন, ধরে মেরে ফেলছেন।
নিজে ধরছি, হ্যাঁ।
বিষধর রাসেল ভাইপার সাপের ছোবল খেয়ে এক কৃষক সেই সাপ মেরে ব্যাগ ভরে সোজা হাজির হয়েছেন হাসপাতালে। বর্তমানে হিজবুল ইসলাম নামের ওই কৃষক হাসপাতালের ১৬ নম্বর ওয়ার্ডে চিকিৎসাধীন রয়েছেন। আলোচিত এমন ঘটনাটি ঘটে Rajsahi র চরঘাট উপজেলার পদ্মার চর এলাকায়।
সাপ আমার চলে এসে কামড় দিয়েছে, পরে আমি সাপে মারিছি, মারার পরে হাতে করে লটকানি সরাসরি Rajsahi মেডিকেল কলেজে এবং সাপ সাথে করে নিয়ে এসে পর ডাক্তার শোধাচ্ছে ব্যাগে কি, তা আমি বলছে ব্যাগে সাপ আছে, কী সাপ? তা আমি বলছি, আমার বলে রাসেল ভাইরাস সাপ।
ঘটনার বর্ণনা দিতে গিয়ে হিজবুল ইসলাম বলেন, শুক্রবার সকালে ধান কাটতে গিয়েছিলাম পদ্মার চরে। এক পর্যায়ে একটি রাসেল ভাইপার সাপ সামনে পড়ে। এ সময় সাপটিকে ধান কাটার কাস্তে দিয়ে মাটিতে চেপে ধরার চেষ্টা করি, পরে লাফিয়ে সাপটি চোয়ালে ছোবল দেয়। আমি আহত হলেও সাপটিকে মেরে ফেলেছি। পরে মৃত সাপটি ব্যাগে ভরে হাসপাতালে চলে আসি। সাপটি হাসপাতালে নিয়ে আসার কারণ জানতে চাইলে তিনি বলেন, কি সাপে কামড়েছে তা চিকিৎসকদের ঠিকঠাক জানালে চিকিৎসায় সুবিধা হবে, এ কারণে সাপটিকে হাসপাতালে নিয়ে এসেছি।
এবং সাপ সাথে করে নিয়ে এসে পর ডাক্তার শোধাচ্ছে ব্যাগে কি, তা আমি বলছে ব্যাগে সাপ আছে, কী সাপ? তা আমি বলছি, আমার বলে রাসেল ভাইরাস সাপ।
Rajsahi মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী রেজিস্ট্রার ডাক্তার ফাহিমা সুলতানা বলেন, সাপের ছোবলে মুখের চোয়াল কিছুটা ফুলে গেলেও তার শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল।
ফুলে আছে এবং ব্যথা আছে, তার জন্য আমরা যে প্রয়োজনীয় চিকিৎসা সেগুলো সম্পূর্ণটাই শুরু করেছি।
অনেককেই সাপের দংশনের পর কবিরাজের কাছে নিয়ে যান, তিনি এটি না করে সরাসরি হাসপাতালে চলে এসেছেন। এটি সঠিক সিদ্ধান্ত ছিল তার। হেজবুলের স্ত্রী ময়না আক্তার বলেন, আমার স্বামীকে সাপে কামড়েছে, এতে করে তিনি ভয় না পেলেও আমি পেয়েছি। তার সাহস দেখে আমি অবাক। তবে দ্রুত সময়ে হাসপাতালে নিয়ে আসায় এখন শঙ্কামুক্ত তিনি। আশা করি দ্রুত সময় সুস্থ হয়ে উঠবেন।
সঙ্গে সঙ্গে মেডিকেলে নিয়ে গেলে ট্রিটমেন্টটা ভালো হবে। সরকারি চিকিৎসাটা অনেক উন্নত হয়েছে, এর কারণে আমরা জানছিলাম, কারণে আমরা সঙ্গে সঙ্গে মানে এতটুকু সময় আমরা ওখানে ব্যয় করিনি, কোথাও ব্যয় করিনি, সঙ্গে মানে রাস্তাতে যতটুকু সময় আমাদের গেছে এখানে আনে উপস্থিত হয়েছে।
এর আগে গেল ৬ মে সন্ধ্যায় চরঘাটে পদ্মার পাড়ে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় রাসেল ভাইপারের দংশনে মারা গেছেন Rajsahi বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাকিনুর রহমান সাব্বির। এর আগেও একই এলাকায় কৃষিকাজ করতে গিয়ে একই সাপের ছোবলে মারা গেছেন আরও এক কৃষক।
সাপের উৎপাত বেশি, আপনার জোয়ারের পানির সঙ্গে সাপটা আসে। আর পার্শ্ববর্তী এলাকায় কিছুদিন আগে একজন মারা গেছে সাপে কামড়িয়েছে।
Rajsahi র সাপ গবেষক রোহান বিশ্বাস বলেন, ঘন ঝোপ আর পরিত্যক্ত জমি অপেক্ষাকৃত কমে যাওয়ায় এই সাপ নদীর তীরের কৃষি জমিতে থাকে। ফলে যারা মাঠে কৃষিকাজ করেন তারা রাসেল ভাইপারের দংশনের সবচেয়ে বেশি শিকার হন।
যে চরগুলোতে আগে কাশবন ছিল এবং অন্যান্য বন ছিল, সেই জায়গাগুলোতেই এরা ঘাস জমি ছিল, সেই ঘাস জমিগুলোতে রাসেলস ভাইপারগুলো আবাসস্থল গড়ে তুলেছিল। সেই জমিগুলোকে এখন চাষযোগ্য বা চাষাবাদের আওতায় নিয়ে আসার কারণে সাম্প্রতিক সময়গুলোতে গত কয়েক বছর ধরে চরাঞ্চলে যে কৃষক, ওখানে বসবাসরত মানুষদের সাথে চন্দ্রবোড়া সাপের একটা কনফ্লিক্ট তৈরি হয়েছে এবং অনেক সাপও মারা হচ্ছে, মানুষও অনেকজন মারা যাচ্ছে।
রাসেল ভাইপার সাপ চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। দেশে যেসব প্রজাতির সাপ রয়েছে তার মধ্যে এই সাপ সবচেয়ে বিষাক্ত। চাঁপাইনবাবগঞ্জ ও Rajsahi চর অঞ্চলে এ সাপের বেশি দেখা মেলে।